দেখতি। তাহলে এই পাইছেন হচ্ছে গিয়ে টাকি মাছ,
শোল মাছ আর কই মাছ।
শোল মাছ, ও শোল মাছ আছে একটা, আর কোনো, ও কই মাছ সুন্দর। আর কিছু পাননি? এটা দিয়ে ধরছেন?
না না, হ্যাঁ এটা, হ্যাঁ এটা না, একটা না, আছে আছে কয়টা।
মাত্র একটাই? আর কিছু পাননি? অনেকগুলো আছে। মোট কয়টায় পাইছেন এই মাছ কয়টা?
10টা, 10টা।
10টা।
হুম।
এ মানে কয়টা জালিতে পাইছেন?
এ 10টা জালিতি।
10টা জালিতে কয়টা মাছ পাইছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না এগুলো অনেকে অনেকগুলো বাদে, অনেকগুলো বাদে না, মানে বিলের।
ও আচ্ছা, তো এই বিলটার নাম কি? এ তো বিশাল বিল, বাইশোখালী বিল।
এটা আছে বাসুখালীর বিল। হুম
ও বাইশোখালী বিল এখনো এত বড়? আর এই সাইডের বিল?
হুম, এই বিল আর এই সাইডে ওই বাসুখালী।
এগুলো সব বাইশোখালী।
হ্যাঁ বাসুখালী।
আচ্ছা, কোন কোন পদ্ধতিতে আপনারা এই বিলে মাছ ধরেন?
এখানে মাছ ধরি এই দুগর দিয়ে, জাল দিয়ে, বিভিন্ন রকম, বিভিন্ন জন বিভিন্ন তারপরে বড়শি দিয়ে।
দুগর দিয়ে জাল। এখন বিষয়টা হচ্ছে কি, আপনাদের এই বিলে আপনার চায়না জাল কি পরিমাণ, যেটা ট্রেন জাল কয়,
চায়না জাল আছে, কিন্তু এই যে গোপনে পাতে তো এইটা আমরা জানি না। চায়না জাল আছে, অনেকে পাতে, কিন্তু ওটা হ্যাঁ অনেকে গোপনে গোপনে পাতে।
অনেকে পাতে মোটামুটি ছড়াই গেছে চায়না জাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে।
এই বিলেও ছড়াইছে ভরপুর,
কি মানে ছোট ছোট মাছ টাছ ধরা।
গুড়ি পাশা, একদম ছোটো পাশা, অনেকে মাছ ধরে, কিন্তু যারা ধরে তারা গোপনে গোপনে ধরে।
সব সব ধরা পড়ে, সব
ওই
সব মাছ ধরা পড়ে না?
সব সব মানে ডিমালা বাচ্চা সব ধরা পড়ে, সব শেষ হয়ে যায়, তাই না?
মানে বাচ্চা মাছগুলো সব ধরা পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার কাছে, আমাদের কাছে একটা প্রশ্ন, আপনাদের এই বিলে কি কি মাছ আছে এখন, আর কোন কোন প্রজাতির মাছ আপনি ছোটবেলায় দেখছি জানলেন, এখন দেখা যায় না, হারাই গেছে?
এখন মাছ আছে অনেকগুলো আছে, টাকি, কই, ফুটি, হ্যাঁ শিঙ্গি, তারপরে আপনার বোয়াল, শোল এগুলো আছে, কিন্তু অনেকগুলো হারাই গেছে। ফাবদা মাছগুলো হারাই গেছে, সরপুঁটি হারাই গেছে, আপনার ওই যে গুতে বাইন,
পাবদা মাছ।
সরপুঁটি হারাই গেছে, হ্যাঁ,
হ্যাঁ সরপুঁটি অনেক অনেক দিন আগে গেলে, ওইটা এখন গোপালগঞ্জ পাওয়া যায়, এখন ওগুলো পাওয়া যায় না। এখন পাওয়া যায় সরপুঁটি, আপনার ওই ফাবদা হারাই গেছে, গুতে বাইন, এগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
গুতে বাইন, গুতে বাইন, গুতে বাইন।
লুপ্ত হয়ে যাচ্ছে।
হুম, গুতে বাইন বলতি সেন হ্যাঁ ছোটো ছোটো,
হ্যাঁ, আমি চিনি, ছোট ছোট বাইনে থেকে ছোট চ্যাপটা।
আচ্ছা, ওই যে কাটলে মাছ একটা আছে না,
হ্যাঁ চ্যাপটা ওইগুলো। কাইলে মাছও খুবই কমে গেছে।
কমে গেছে।
হুম, রয়না আছে কিছু, কিন্তু আগের তুলনায় নাই এখন।
রয়না। আচ্ছা, বড় জাতের মাছ কি কি?
সরপুঁটি কি লম্বাটা?
হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বা।
বড় জাতের যেমন আপনার বোয়াল, চিতল
হ্যাঁ বোয়াল, বোয়াল চিতল এগুলো আছে খুব কম করা।
খুব কম, কমে গেছে একদম।
হুম, আগের তুলনায় অনেক কম মাছ।
তা এই যে মনে করেন যে আর আপনার ধারণা অনুযায়ী আর কত বছর এই মাছগুলো থাকতে পারে, যেভাবে চায়না দুয়ারি জাল এসে মাছ শেষ হয়ে যাচ্ছে?
মানে যেভাবে মারা পড়তিছে তাতে এতে দেখা যাচ্ছে আর হয়তো 15-20 বছর থাকতে পারে মাছ, এরপরে মানুষই মানুষ খেয়ে ফেলা দেবে এরকম অবস্থা হচ্ছে।
তা
এত মাছ থাকতেছে না।
মানে মাছই থাকতেছে না। মানে এই ফুয়ারটা যদি 3 খেসা পড়ে, মানে চৈত্র মাসের দিকে পুরো প্রথম খেসে মালিক নিয়ে যাবে, তারপরে আর একজন এসে খেসবে, এরকম মাছ ধরে নিয়ে যাচ্ছে, তখন আর কি মাছ ছুটবে এতে?
মোটামুটি চায়না দুয়ারি জাল যেভাবে ছড়ায় যাচ্ছে, তাতে আপনি 20 বছর আপনার লাগবে না, 5 বছরে শেষ হয়ে যাবে।
না, অত লাগবে না। হয় চায়না জাল এই যে ছোটো ছোটো যে বর্তমান যে বাচ্চা যে হুটি মাছ হয়েছে, ওই হুটি মাছগুলো মরে যাচ্ছে, ওর ভিতরে তো বিক্রি করতে পারতেছে না, ওই বড়গুলো রাইয়া বড় ওইগুলো মরে যাচ্ছে, ফেলা দিয়ে আসছে বিলি।
হ্যাঁ, এতে করে সবার ক্ষতি হচ্ছে।
হুম,
হ্যাঁ সবার ক্ষতি হচ্ছে এগুলো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এখন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা এগুলো
আর একবার একটু মাছগুলো দেখাই, দেখ ভাই।
ও।